আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
Welcome to another new vlog. যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। গতকালকের ভিডিওর সাথে এই ভিডিওটা যোগ করলে অনেক বেশি বড় হয়ে যেত, তাই এটি আলাদা করে আবার নতুন করে আপলোড করলাম।
আর শুরুতে যেটা বলি সবসময় একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
এটা হচ্ছে লাবণ্য ভেষজ পল্লী, একদম গ্রামের মধ্যে স্বল্প পরিসরে এখানে অনেকগুলো গাছ আছে, অনেকগুলো ভেষজ ফুলের গাছ, নানান রকম কালেকশন এখানে আছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমরা এই তো ভিতরে ঢুকে পড়লাম। মেইনলি গেট হচ্ছে ওই পাশে, আর এই পাশে খোলা ছিল। এখানে তত্ত্বাবধানের কাজ চলছে, তো ওনারা আমাদের বললো যে এখান দিয়ে ঢুকে, মানে এখান দিয়ে ঢুকে যান। তো আমরা তো এখানে এসে ঢুকে পড়লাম। তো এই তো বাগানের ভিতরে ঢুকছি, এখানে অনেক গাছ আছে, অনেক রকম গাছ আছে। এই যে শুরুতে এখানে যে গাছ, এটা হচ্ছে নীল ইন্ডিগোফেরা সামাট্রানা, নীল গাছ, এটা নীল গাছ। আর এটা যে কি ধরনের নীল গাছ সেটা অবশ্য আমার জানা নাই। আমাদের যে মানে নীল বিদ্রোহ হয়েছে, সেই নীল বিদ্রোহের নীল গাছ কিনা আমি জানি না, হতে পারে, তবে I am confused. এইটা হচ্ছে শতমূলী গাছ। এখানে লেখা দেখা যাচ্ছে কাঠবাদাম, কিন্তু কাঠবাদাম আসলে কোনটা, হয়তো এই বড় গাছটাই হবে কাঠবাদাম, বোঝা যাচ্ছে না কোনটা। তবে গাছের গোড়ায় যেহেতু নেম প্লেট ওইটা, তাহলে কাঠবাদাম এটাই হবে হয়তো। আমি আসলে এলোমেলোভাবেই ঢুকে পড়েছি। এখানে দেখাচ্ছে আসর গাছ, এটা হচ্ছে আসর গাছ। এই যে আমি এখানে যেটা আছে এটি ক্লোজ করে দেখাচ্ছি। এখানে আছে বক্স বাদাম গাছ, বক্স বাদাম, এইটা বক্স বাদাম গাছ। বেশ কিছু গাছ আছে, নেম প্লেটগুলো দেখলে আর কি দেখা সুবিধা হবে। বগা মেডেল, এটা হচ্ছে বগা মেডেল। এখানে কি গাছ আছে? এটা হচ্ছে মেহেদি গাছ। মেহেদি গাছ আমরা কম বেশি সবাই চিনি, এই তো মেহেদি গাছ মানে চেনা গাছ, তাই দেখে ভালো লাগলো। এই নেম প্লেটটা একটু বাঁকা হয়ে গেছে, এইটার নাম হচ্ছে মহুয়া। আমি একটু চেষ্টা করছি নেম প্লেটটা একটু সোজা করে দেওয়ার, এই তো নেম প্লেটটা সোজা করে দিলাম, মহুয়া গাছ। এটা হচ্ছে ছাগল লাদা গাছ, এটা হচ্ছে ছাগল লাদা। এটা হচ্ছে কানাই ঢিঙ্গা গাছ। আসলে অনেক ঢিঙ্গা, মানে ঢ্যাং ঢ্যাং করে উপরের দিকে চলে গেছে, পাতা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে বাগানের মেইন গেট। তো ওই পাশে যেহেতু গেট ছিল আমরা ওই দিক দিয়ে ঢুকে পড়েছি। তো মেইন গেট থেকে ঢুকলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ দেখা যায়। আসলে সবগুলো গাছ দেখাতে গেলে কিন্তু আসলে অনেক বড় একটি ভিডিও হবে, তাই সবগুলো আর দেখাতে পারছি না। আমি হালকা পাতলাভাবে একটু দেখাই। এখানে কেশিয়া আছে, অগ্নিশ্বর আছে, এটা অগ্নিশ্বর, আরও বেশ কিছু পারুল, ওই পাশে আছে কৈলাস।
আর বাগানটা যেভাবে সাজাইছে সেটা আমি একটু ভালো মতো দেখাচ্ছি। মাঝে মাঝে কিন্তু এখানে সুন্দর করে একটা করে ছাউনি করা আছে, অনেক উঁচু করে, এখানে উঠে কিন্তু বসে থাকা যাবে। এ পাশেও বাগানের মানে সুন্দর সুসজ্জিত গাছ, অনেকগুলো গাছ। এই যে নাভান আর সিনা ওইদিকে হাঁটতে হাঁটতে ঘুরে দেখছে, আর আমি একটু বাগানটাই দেখাচ্ছি। আসলে সবগুলো গাছ দেখাতে গেলে আর মানে অনেক সময় লাগবে। এখানে যে অর্জুন গাছ আছে, অর্জুন গাছটা আমরা কম বেশি সবাই চিনি। টেবে, বুইয়া, আরও বেশ কিছু গাছ আছে। আর এই যে পার্কের মতো কিন্তু এখানে সুন্দর সুন্দর বসার সিট আছে, পুরোটা জুড়েই এরকম বসার মতো জায়গা করে দিয়েছেন এবং এখানে এসে কিন্তু দারুণ একটা টাইম কাটানো যাবে। এখানে কিন্তু সুন্দর মতো একটা কূপের মতো করা, তার উপরে অনেক সুন্দর করে একটা ছাউনি দেওয়া, উপরে উঠে মানে বসা যায়। আর এই যে নাভান এখানে মজা করে কূপের মধ্যে চলে গেছে। এই তো এখানে সে দৌড়ে এসে লাফ দিয়ে নামে মানে নামছে, মনে হচ্ছিল সে ঝাঁপ দিয়ে নামলো। এটা ছাতিম গাছ, এই ছাতিম গাছটাও তো আমরা সবাই কম বেশি চিনি। রুদ্রাক্ষ, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। মানে আমি ম্যাক্সিমাম গাছ চিনি না, এখানে আসলে নাম লেখা আছে, তো এই নেম প্লেটটা দেখে দেখে আমি বলছি। তো এলোমেলোভাবে হাঁটছি আর দেখছি গাছগুলো। যেহেতু অনেক গাছ আছে, তার মধ্যেও কিছু কিছু গাছ আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে অশ্বগন্ধা গাছ। এই তো অশ্বগন্ধা গাছ একটু ক্লোজ থেকে দেখাই। পাতা এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই পাতা কিন্তু গাছে কম। আর কমলা গাছটা আমরা মানে সচরাচর সবাই চিনি, এটা কমলা গাছ। এটা হচ্ছে কর্পূর গাছ, এই যে কর্পূর গাছ। এখন আসলে সূর্যের আলো কম, তাই ওভাবে ক্লিয়ারও দেখা যাবে না। এটা হচ্ছে চাপালিশ গাছ, গাছগুলো অনেক লম্বা হয়ে গেছে, এই কারণে গাছগুলো এত উপর থেকে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বামন হাটি, এটা হচ্ছে বামন হাটি গাছ। অনেক গাছের কালেকশন, এত গাছ। এটা হচ্ছে নাগলিঙ্গম, নাগলিঙ্গম গাছ। এখানে একটা গাছ আছে, এটা হচ্ছে পুনাল, পুনাল গাছ। এই যে একটা সুন্দর ফুল, তবে বাগানে এসে কিন্তু ফুল না তোলাই ভালো, ফুল হচ্ছে বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে।
না না।
আমরা তো কফি অনেক পছন্দ করি, কফি গাছ আমি আজকে প্রথম দেখলাম।
কি coffee?
এটা হচ্ছে কফি গাছ।
Oh my God,
ও এই যে এখানে সম্ভবত কফির ফুল ফল ধরেছিল, এগুলো এখন মারা গেছে। এটা কফি গাছ,
কেউ খায় না তাই। ও শিট, কফি।
কফি গাছ এটা।
এইদিকে আরো অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেক বেশি কালেকশন এখানে, এবং প্রত্যেকটা গাছই অনেক সুন্দর করে সারি সারি করে লাগানো আছে। এ পাশে একটা আছে হচ্ছে আর বড়ই গাছ, ও আর বড়ই গাছ। এখানে কি আসলে কি টাইপের বড়ই ধরে ধরলে বুঝতে পারতাম, যদিও ধরে নাই। এখানে বাঁশ গাছ আছে। এই যে এটা হচ্ছে কলস বাঁশ। বাহ, আসলে কিন্তু বাঁশগুলো দেখতে অনেক বেশি সুন্দর, গোড়ার সাইডটা দেখতে খুব ভালো লাগলো। এটা হচ্ছে বার্নেস পেয়ারা গাছ। পেয়ারা গাছটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা পাতা এত সুন্দর, মানে কারুকাজ করার মতো। এই যে এখানে কিন্তু পেয়ারার ফুলও ধরেছে, এই যে ফুল ধরেছে, মানে পেয়ারার জাত পেয়ারার মতোই, কিন্তু পাতাগুলো একদম সুন্দর করে ডিজাইন করা, নর্মালি কিন্তু এরকম থাকে না।
ও
আর এই যে এখন তো আসলে গ্রীষ্মকাল, ফুল কম, এখানে ফুলের গাছও আছে, মল্লিকা ফুলের গাছ।
এ ওখানে কিসের ফুল দেখা যাচ্ছে এগুলা?
এটা হচ্ছে আগর গাছ। আগর।
এটা
এখানে এসে একটা জিনিস খুব বেশি অবাক লেগেছে, এই গাছটা ক্যাকটাস জাতীয় গাছ, কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এতগুলো নাম লেখা, মানে নামে নামে ভরা অনেক নাম।
রাহাত, আমি আমার নাম লিখি
এখানে শহীদ আছে, জাকিয়া আছে, এখানে মনি আছে, সাফি আছে, আর মানে এতগুলো নাম আছে, রক্তিম আছে।
রাহাত, সিয়াম আছে, রাহাত।
এত আনকমন নাম কিভাবে থাকলো? আমার ভাইয়ের নাম জাহিদ আছে, রিয়াদ আছে, এ প্লাস এইচ আছে, মানে এখানে আসলে ভালোবাসার বন্যা বয়ে গেছে।
ও নো, ওয়াও, গাছে আজকাল ভালোবাসা দেখা যায়।
অনেক বেশি মানে নাম লেখা। গাছ হচ্ছে আজকাল ভালোবাসার একটা মাধ্যম হয়ে গেছে, সবাই ভালোবাসা প্রকাশ করছে।
আমি আমার নাম লিখি।
খুব বেশি অবাক হলাম এটা দেখে। আর এই যে এখানে কিন্তু চমকানোর মতো একটা জিনিস আছে, সেটা হচ্ছে এত সুন্দর একটা ফুল ধরেছে।
এখানে আমাদের নাম ও আছে, আমাকে নাম লিখতেছি।
এই ফুলটা কিন্তু অনেক বেশি সুন্দর আর দেখে খুব ভালো লাগলো। সম্ভবত এটা হচ্ছে কলাবতী গাছ, কলাবতী গাছেরই কোনো একটা জাত হবে। আর এই যে নাম লেখার প্রসঙ্গ আসতে না আসতেই নাভান এবং সিনহা নাম লেখা শুরু করে দিয়েছে।
ও মাই গড,
থাক রে, এসব লেখার দরকার নাই।
না না বাদ দাও রে। পাতা বা
আর একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে যে ক্যাকটাস গাছে কিন্তু ফল ধরছে।
এ ভাঙ্গিস না এটা স্যার।
এটা আমি কখনোই জানতাম না যে ক্যাকটাস গাছে ফল ধরে।
এটা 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 কি ভাই রে ভাই,
এই যে অনেকগুলো ফল ধরছে, এই যে ফল, বাহ অনেক সুন্দর।
এসে পাকা ফল। এই যে এই যে
আমি প্রথম ভেবেছিলাম হয়তো এগুলো ডগা বের হয়েছে, কিন্তু তা না, এগুলো কিন্তু ফল। এই যে একটা ঝরে পড়ছে, এটা নাভান তুলে দেখালো, এটা কিন্তু ফল। খুব একটা নতুন একটা জিনিস জানলাম।
আসো অন্যদিকে যাই।
আমরা পুরো বাগানটাই ঘুরে ঘুরে দেখছি, অনেক বড় বাগান। আসলে পুরোটা ঘুরে দেখতে দেখতে অনেক বেশি সময় লাগলো, আর এখনো কিন্তু অনেকখানি দেখা বাদ আছে।
জাম্বুরা গাছ তুলিছে না, জাম্বুরা এক
গাছে গাছে ভরা ভেষজ পল্লী। এখানে ভেষজ জাতীয় গাছই কিন্তু বেশি যতটুকু দেখলাম। এই যে অশ্বগন্ধা, এখানে অশ্বগন্ধা তো দেখলামই, আরো অনেকগুলো গাছ আছে। রঙ্গন, এটা কি অনেক লম্বা রঙ্গন, পুনাল, শিশু গাছ, অনেকগুলো গাছ আছে এখানে। কাঠবাদাম, অপরাজিতা, কুরচি, লবঙ্গ গাছ, এটা হচ্ছে লবঙ্গ গাছ, এটা আছে কামরাঙা গাছ। আর এখানে কিন্তু পানির ব্যবস্থা করা হয়েছে ডিপ কলে, মাধবীলতা গাছ। এখানে এই যে একটা ডিপ কল বসিয়েছে, এটা দিয়ে পানি দেওয়া হয়। এখানে কিন্তু পানি পড়তেছে, নাভান পানি খাচ্ছে। আর এই পানিটা সম্ভবত পাশে পুকুরে গিয়ে পড়ছে। যাই হোক, আজকে এই বাগানটা কিন্তু অনেক ভালো লাগলো, অনেক সুন্দর সুন্দর গাছ এখানে। আসলে দুঃখিত, সবগুলো গাছ একটা একটা করে দেখাতে পারিনি, অনেক বেশি গাছ আর অনেকখানি বাগানটা বড়, অনেক বড় বাগান, তো পুরোটা ওভাবে দেখাতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটিতে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানেই থাকুন, প্রিয়জনদের ভালোবাসুন, তাদের যত্ন নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।